আগামীকাল রবিবার আছড়ে পড়বে ঘূর্ণিঝড় remal. সারা রাজ্যের পাশাপাশি এর প্রভাব পড়বে মালদাতেও। সেই দিকে লক্ষ্য রেখে তৎপর মালদা জেলা প্রশাসন। এই মর্মে ইতিমধ্যে সমস্ত দপ্তরের পাশাপাশি মৎস্যজীবী সহ জেলার বিভিন্ন ফেরিঘাটের কর্তাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করা হয়। আগামী 26 এবং 27 তারিখ এই দুই দিন জেলার সমস্ত ফেরিঘাট বন্ধ থাকবে। মৎস্যজীবীদের নদীতে নামতে বারণ করা হয়েছে। জেলা প্রশাসন ভবনে খোলা হয়েছে হেল্পলাইন, 24 ঘন্টা তা খোলা থাকবে। প্রস্তুত থাকতে বলা হয়েছে বিডিওদের। এক কথায় শক্তিশালী রেমালের মোকাবিলায় প্রস্তুত মালদা জেলা প্রশাসন।
আমাদের ডিএম অফিস থেকে বা মৎস্য দপ্তর থেকে ফোন করেছিল। আমরা যেহেতু মৎস্য দপ্তর মৎস্যজীবীদের নিয়ে কাজ করি, যে remal বলে একটা যে ঝড় আসছে 26-27 তারিখ, তার জন্য খুবই ভালো লাগলো। মানে সতর্কতামূলক যেন 26 এবং 27 তারিখ কোনো মৎস্যজীবী ভাই নদীতে না যায়, হ্যাঁ, সতর্ক থাকে এবং যত ফেরিঘাট আছে সেটা যেন 2 দিন বন্ধ থাকে, এটা নিয়ে মেনলি আলোচনা।
মালদা টোটাল কতগুলো মৎস্যজীবী আছে?
ফেরিঘাট 43খানা ফেরিঘাট যেটা শুনলাম, আর মৎস্যজীবী তো আমাদের 25,000 মৎস্যজীবী প্রায়।
কোনো কন্ট্রোল রুমে তো আপনারা কীভাবে বুঝাবেন মৎস্যজীবীদের?
নাম্বার দিয়েছে। আমরা মৎস্যজীবী যেহেতু মৎস্যজীবী অনেক আমাদের পঞ্চমনগর, বাঙ্গিটোলা এবং 8 নম্বর থেকে এসছে, ওনাদেরকে আমরা আমাদের গ্রুপ আছে আর কি, ইউনিয়ন আছে, সবাইকে মিটিং করে বলে দেবো কালকের মধ্যে।
আপনার নাম?
তরিকুল ইসলাম, গঙ্গাভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি, মৎস্য ইউনিয়ন সমিতি।
আমাদের আগে প্রথমে হচ্ছে সর্বপ্রথম আমরা দুটো কন্ট্রোল রুম খুলেছি, একটা ব্যারাকে আছে, একটা আমাদের অফিসে আছে, যেখানে আমাদের 24 আওয়ার্স আমাদের লোকজন এখানে থাকছে এবং আমরা সবসময় মনিটরিং করছি। আমাদের আজকে ফেরিঘাট এবং কনসার্ন লাইন ডিপার্টমেন্টকে নিয়ে একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছিল, সেই মিটিংটা হলো এবং প্রত্যেকটা সমস্ত ব্লকগুলোকে, সমস্ত বিডিওদের এবং ফেরিঘাটের প্রত্যেক অনার্সদের আমরা সাবধান করে দিয়েছি এই সাইক্লোন সম্পর্কে এবং মৎস্যজীবীদের যাতে তারা নদীতে মাছ ধরতে আজকে এই দুটো দিন যাতে না যায় সে সম্পর্কে তাদের সতর্ক করা হয়েছে। এবং আমাদের কিউআরটি টিম দুটো জায়গায়, তিনটে জায়গায় আমরা ডিপ্লয় করছি, সেখানে তারা 24 ঘন্টা তারা সজাগ থাকছে এই সাইক্লোন সম্পর্কে।
আপনি বলছি কন্ট্রোল রুম ফোন নাম্বার কত?
কন্ট্রোল রুমের ফোন নাম্বার হচ্ছে একটা 25 30 56, আর একটা হচ্ছে 25 25 24 25 20 58।
বলছি কতগুলো বোট ব্যবহার করে হয়েছে?
আমাদের 41টা আমাদের ফেরিঘাট আছে এবং 41টা ফেরিঘাটের সমস্ত বোট আমরা এই দুটো দিনের জন্য বন্ধ রেখেছি এবং আমাদের নিজস্ব যে কিউআরটি টিমের আমাদের সমস্ত জায়গায় বোট আছে, প্রায় 8টা 10টা বোট আমাদের সবসময় রেডি।
বলছি, কয়েকদিন আগেই যে একটা ডিজাস্টার হয়েছিল, সেখানে বজ্রপাতে মালদা জেলার 11 জনের মৃত্যু হয়েছিল। সেই জায়গা থেকে মানুষকে কীভাবে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে?
কোনো মাইকিং করা হচ্ছে গঙ্গার ধারে?
আমরা অবশ্য প্রত্যেকটা ব্লককে বলা হয়েছে কালকে সকাল থেকে তাদের মাইকিং শুরু হবে সাইক্লোন সম্পর্কে সাধারণ মানুষদের সতর্কতার জন্য।
মালদা কত ফেরিঘাট আছে?
আমরা 41টা ফেরিঘাট আছে।
আপনার নাম?
আমরা Manna Haldar.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.